এর ভিডিও দিকে কেউ আয় যদি, হ্যাঁ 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 ভিডিও শেয়ার করিয়া আয়, আর কোনো মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল লইলে একটা টেম্পার গ্লাস উইথ একটা ব্যাক কভার দেওয়া দেবে।
শেয়ার করি আইতে লাগবো।
দুই হাজার সাতশো নিরানব্বই টাকা থেকে শুরু হয়েছে, একদম কম দাম, মানে একদম কম দামে, জলের দামে মোবাইল। ফোনের ফাইন্যান্স তুমি পনেরো কিলোমিটার ভিতরে হইব, কিন্তু আইফোনের ফাইন্যান্স মাত্র পাঁচ কিলোমিটারের ভিতরে মাল লইব।
আচ্ছা, তো এই যে মেশিনটা, এই মেশিনটা হচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাই welcome. Local for ভোকালের একটা ভিডিও লইয়া গেছি। এই দুর্গাপূজার মধ্যে আপনারা যদি সেকেন্ড হ্যান্ড মোবাইল যদি কেনার হয় এই ভিডিওর মধ্যে থাকবা। ভাই, আমার বন্ধুর দোকান এটা বাম্পার কালেকশন আনছি আমি, আপনারা পয়লা লোকেশন দেখাই, এরপরে আপনারা লোকেশনটা আমি আপনারা দেখাই। আর এটা হচ্ছে আমরা আমরাঘাট রোড যেটা আছে, আপনারা যদি শিলচর থেকে আইন তো এই দিক থেকে আপনারা আইতে পারবা। এবং এই সাইডটা হচ্ছে আমরা ধর্মী আমরাঘাট। তো এটা হচ্ছে পয়েন্ট, বাজারের পয়েন্ট। আর এই পয়েন্টের মধ্যে আপনারা এই যে দীপশিখা মোবাইল স্টোর যেটা আপনারা দেখতে পারেন, এখানেও একদম জিরো ডাউন পেমেন্ট। আপনারা যদি ফাইন্যান্স দিয়া যদি মোবাইল কিনতে হন সেকেন্ড হ্যান্ড সেকেন্ড ফোন, এটাও আপনার অ্যাভেলেবল পাইবা। এখানের মধ্যে ব্যানারের মধ্যে দেখো তিন হাজার পাঁচশো টাকার থেকে মানে শুরু হয়েছে তোমার ফোর জি মোবাইল, কিন্তু তিন হাজার পাঁচশো টাকা না, এখন বর্তমানে দুর্গাপূজার যে অফার যেটা, এটা কিন্তু বেতালা অফার ভাই। আমি এই দেখো আপনারা দেখাই, আর আপনারা যা জলদি জলদি ভিডিওটা শেয়ার করো আর তাড়াতাড়ি আই যাও। আর এই দেখো দীপশিখা মোবাইল স্টোর, এখানেও তার মোবাইল নম্বর নম্বর সব কিছু দেওয়া হয়েছে। ভিতরে গিয়ে আপনারা দেখাই মু এখানে দুর্গাপূজার যেটা অফার আইছি আর কি, মানে কালেকশন যেটা আইছি আর কি, তা মানে কইবার মতো নাই। এরপর যে এখানেও দেখছি ক্রেস কার্ডও আছে তার ইনো, তো ক্রেস কার্ডের মধ্যে এটা বাম্পার বাম্পার কালেকশন আছে। আমি এখন বন্ধুর কাছে যাই গিয়ে জিকাইমু তার ইনো বর্তমানে। তো কিতা খবর?
নমস্কার সবাই রে, দুর্গাপূজার সবাই প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার।
তো দুর্গা
আমি আমি শুনিয়া আইলাম বলে বেতালা বেতালা কালেকশন আইছে, এটা মানে কম দামে মানে সবে মোবাইল চালাইতো, মানে সবে মোবাইল চালাইতো।
একশো বার সবর লেগে একটা দামা, হ্যাঁ
এখন মানে অনেকজন আছে মানে মোবাইল কিনতে পারেন না, তো আমি শুনছি তোর এখানে আইলে কেউ আর ফিরিয়ে যেত না।
হান্ড্রেড পার্সেন্ট।
তো কিতা কইবি আর কিতা দেখাইবে?
সবের লেগে এটা দুর্গাপূজার লেগে একটা স্পেশাল মানে ধামাকা, মানে একদম ধামাকা অফার ছাড়ছি। একদম কম দামে মোবাইল, একদম কম দাম, মানে একদম কম দামে, জলের দামে মোবাইল পাই মোবাইল পাই। ওই দেখো এখানেও দেখিলাম দুই হাজার সাতশো নিরানব্বই টাকা থেকে শুরু হয়েছে, দুই হাজার সাতশো নিরানব্বই, দুই হাজার সাতশো নিরানব্বই, দুই হাজার সাতশো নিরানব্বই, দুই হাজার আটশো নিরানব্বই, দুই হাজার নয়শো নিরানব্বই থেকে স্টার্ট, দুই হাজার সাতশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট।
তো দেখো, ওই দেখো মানে আচ্ছা, এইগুলা কিতা ফোর জি না ফাইভ জি?
সব এগুলা ফোর জি
আচ্ছা, এইগুলা হচ্ছে ফোর জি ফোন। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে হয় তো ফোর জির মধ্যে বালা সেট, এটা মানে কইবার মতো না। আপনারা আইন আইয়া যেটা কালার কইবা ওইটা আপনারা নিতে পারবা। Dipshikha mobile store, second hand store যেটা, এবং এখানের মধ্যে নতুন মোবাইল। আচ্ছা বন্ধু, নতুন মোবাইল পাওয়া যায়নি?
হয়, পাওয়া যায়, পাওয়া যায়।
আচ্ছা, তার এখানে দেখো নতুন মোবাইল পাওয়া যায়, কিন্তু আরও ওইদিকে কালেকশন আছে আপনারা দেখায়। আর আপনারা আইফোনও যদি কেনার হয় আপনারা পাইবা, কিন্তু এখন বর্তমানে দুর্গাপূজার মধ্যে অনেক মানুষ আছে যে আমার টেকা কাপড় চোপড় লইতো পয়সা বেশি লাগবো, তো কম দামের মধ্যে মোবাইল কোন জায়গাত পাওয়া যায় এটা আপনারা এই ভিডিওর মধ্যে আপনারা পাইবা। মাত্র সাতাইশশো টাকা দিয়ে যদি আপনারা অ্যান্ড্রয়েড মোবাইল পাইন, তে আর কিতা লাগে, নিয়া খালি দুই মাস বা তিন মাস মোবাইল চালাইয়া ফালাই দেও, আপনার পয়সা উসুল হয়ে যাব। তো এইরকম অফার আপনারা আর কোনো জায়গাত পাইতে নাই, একমাত্র দীপশিখা মোবাইল। ওই দেখো বন্ধুর দোকান, এখানে বাম্পার অফার। আমি ওই সাইডে আপনারা দেখাই। আর মানে এখানে আইফোন থাকি দরিয়া তোমার অ্যান্ড্রয়েড, এগুলোর রেট কিরকম রে?
এগুলা ফাইভ জি, ফাইভ জি আছে, ফোর জি আছে, র্যাম বেশি আছে।
ফাইভ জি না? আচ্ছা
যেমন মনে করো এটা আছে ফাইভ জি, এটা আছে তোমার রিয়েলমির ফাইভ জি, দাম হইলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, এটার প্রায় আচ্ছা এটা মানে একটু মানে ফাইভ জি গতিকে একটু বেশি আছে।
একটু বেশি, ফাইভ জি পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম আছে।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আরেকটা জিনিস আমি শুনছি যে মোবাইল কিনলে বলে আরো বলে কিতা কার্ড এখান না কিতা এখান দিয়াস বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গাপূজার লাগে স্পেশাল অফার ভাই, দুর্গাপূজার লাগে দেখো এই দেখো স্ক্র্যাচ কার্ড, সব ফোনের লগে গিফট কার্ড আছে, স্ক্র্যাচ কার্ড আছে।
ওই দেখো বাম্পার রে ভাই, এটা ক্যাশ কার্ড আছে।
তো স্ক্র্যাচ কার্ডের মধ্যে হাইয়েস্ট এখানে স্ক্র্যাচ কার্ডের মধ্যে এক হাজার টাকা পর্যন্ত, এক হাজার টাকা পর্যন্ত আছে, এক হাজার আছে, সঙ্গে এইগুলা গিফট আছে, স্মার্ট ওয়াচ, ভালো ভালো ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচ আছে, ঠিক আছে? আর সব কিন্তু ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচ।
আচ্ছা, এটা তো দেখি আর আইফোনের আলট্রা যেটা ওটা না, এই দেখতে পারা এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্মার্ট ওয়াচ, এগুলা স্মার্ট ওয়াচ দেখো, ভালো ভালো ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচ আছে।
আচ্ছা এই দেখো, এটা এটা প্যাকেট খোলা যায়নি।
হ্যাঁ খোলা যায়, খোলা যায়।
তো আপনারা দেখাই আপনারা, ওরে বাপ রে কি সুন্দর আপনারা দেখেন। আপনারা সাতটা আচ্ছা সাতাইশশো টাকা যদি কেউ যদি মোবাইল কিনে ক্রেস কার্ড দিবেনি?
হ্যাঁ সব একটা সব ফোনে স্ক্র্যাচ কার্ড আছে।
আচ্ছা, তো আপনারা দেখুন, আপনারা যদি সাতাইশশো টাকা যদি মোবাইল কিনেন, কিনিয়া যদি একটা ক্রেস করিয়া এই গড়ি যেটা আছে ওয়াচ যেটা, এটার প্রাইস মানে ম্যাক্সিমাম কত হইব আপনি কিনতে গেলে গিয়া?
এটার প্রাইস মার্কেট প্রাইস বহুত দাম আছে, আটশো থেকে নয়শো টাকা পড়বো, হাজার টাকাও কেউ বিক্রি করে, এটা দোকানদারের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, তো এইগুলো হাজার টাকা মানে মোটামুটি হাজার এগারোশো বারোশো এইরকম মানে সামথিং আছে।
বারোশো, এগুলা এটা আছে যে দামি, এটা আছে দেখো বারোশোর মতো পড়ে, বারো তেরোশো টাকা পড়ে, যেটা অনলাইনে বারো তেরোশো টাকা প্রাইস আছে আলট্রা, আলট্রা যেটা।
ওই দেখো, আচ্ছা, তো আলট্রা যেটা আপনারা মোবাইল যদি সাতাইশশো টাকা যদি কিনেন তে বন্ধুর কেন এই যে ক্রেস কার্ড দিব, এই ক্রেস কার্ডের মধ্যে দেখো আলট্রা যেটা আছে zero point two point zero nine যেটা ডিসপ্লের যেটা যে ওয়াচ আর কি, এইগুলো আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে আরও আছে গিফট আছে, হেডফোনও আছে নানি,
হ্যাঁ, হেডফোন আছে, নেকব্যান্ড হেডফোন, এইগুলা সব গিফটেড।
নেটবং হেডফোন। আচ্ছা গিফটগুলো একটু দেখা, কারণ মানুষে মোবাইল কিনতে আগে গিফট খুঁজায়।
হ্যাঁ এগুলা সব গিফটেড।
তো ওই দেখো এটা হচ্ছে
পাইতে পারে ইয়ারবাডস পাইতে, ইয়ারবাডসটা দেখো।
ইয়ারবাড দেখা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখুন মানে একদম কম দামে যদি আপনারা মোবাইল যদি কেনার হয় ভাই হল, ওই দেখো, ও এটা তো আইফোনের ওটা দেখি আর ওই দেখো কাটা আপেল যেটা আছে, আপনারা দেখো আইফোন কিনছে না কিন্তু আইফোনের হেডফোনটা এটা অ্যান্ড্রয়েড লগে অ্যান্ড্রয়েডের লগে ই হয় তো কানেক্ট হইব তো।
সব ভালো ভালো গিফট। এই ইয়ারবাডস গুলার কালেকশন দেখো, বড় বড় ইয়ারবাডস। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছোট আছে, বড় আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখুন বন্ধুরা আইফোনের মানে হেডফোন যেটা, এটা আপনারা যদি সাতাইশশো টাকার যদি ওইটা মোবাইল কিনেন, সাতাইশশো বা তিন হাজার, এই সাইডে তোমার একটু ফাইভ জি একটু লোয়েস্ট আছে, সাতাইশশো টাকা স্টার্ট আছে। এইগুলো যদি লইন এর মধ্যে এইটাও পাইতে পারেন, এইটাও পাইতে পারেন, এইটাও পাইতে পারেন।
হ্যাঁ।
এটা
আর সঙ্গে দেখো কালকে একটা কাস্টমারে মোবাইল নিছে, তো দুই হাজার সাতশো নিরানব্বই টাকা দিয়ে নিছে, স্ক্র্যাচ করছে কার্ডটা, এক হাজার টাকা আইছে,
ওরে বাপ রে দেখতে পারা, ওই দেখো এটা কিন্তু আপনারা ভাববা যে এটা মানে মিশা কথা, কিন্তু ওই দেখো নিজের আমার হাতও লইয়া আমি একদম দেখি আরেকটা কার্ড দেখো, ওই দেখো একদম সেম কার্ড, একজনে ক্রেস করছে, ক্রেস করে এক হাজার টাকা পাইছে, তাইলে ডিসকাউন্ট মানে মোবাইলটা তার কত পড়লো?
এক হাজার সাতশো নিরানব্বই টাকা।
তো মাত্র এক হাজার সাতশো নিরানব্বই টাকা দিয়ে মোবাইল লইয়া গেছে গিয়া, অ্যান্ড্রয়েড মোবাইল। তো আপনারা এই ধরনের অফারটা আপনারা কিন্তু মিস করিও না, দুর্গাপূজার বাম্পার অফার বন্ধুরা হল, আপনারা তাড়াতাড়ি আই যাও দীপশিখা মোবাইল স্টোর পালংঘাট বাজারের মধ্যে। আপনারা দেখুন এখানেও দেখুন আপনারা কার্ডগুলো আছে, এই কার্ডগুলো রাখ, আর গিফটের মধ্যে এইগুলো তো আছে না?
হয় এগুলা হান্ড্রেড পার্সেন্ট গিফট আছে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো একটা কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট।
মানে কোনো না কোনো একটা লাগবো।
হয়তো টাকা লাগতে পারে, হয়তো ক্যাশ থাকতে পারে, হয়তো এরকম ক্যাশ থাকতে পারে, পাঁচশো হাজার টাকা থাকতে পারে, আর না হয় ইয়ারবাডস থাকতে পারে, না হয় স্মার্ট ওয়াচ থাকতে পারে, না হয় নেকব্যান্ড হেডফোন থাকতে পারে, যে কোনো একটা কিছু তো হান্ড্রেড পার্সেন্ট গিফট আছে।
আচ্ছা, তো আরেকটা জিনিস আমি কইতাম চাই, আর যদি কেউ যদি চায় ফাইন্যান্সে নিত বা ইনস্টলমেন্টে নিত, তো এটার অ্যাভেলেবল?
হ্যাঁ হ্যাঁ যদি হ্যাঁ আমরা যদি পালংঘাট বাজার থেকে পনেরো কিলোমিটারের যদি মানে পনেরো কিলোমিটারের ভিতরে যদি কেউ হয়, পাঁচ হাজার টাকার উপরে যদি কেউ ফোন লয় তাইলে এটা ইনস্টলমেন্টে নিতে পারবো, পনেরোশো টাকা ডাউন পেমেন্ট হইব।
আচ্ছা, মানে পনেরোশো টাকা ডাউন পেমেন্ট দিলে মানে পাঁচ হাজার টাকার উপরে নিতে লাগবো।
হ্যাঁ ডাউন পেমেন্ট হইলে হ্যাঁ পাঁচ হাজার টাকার উপরে ফোন কেউ নিলে পনেরোশো টাকা ডাউন পেমেন্টে ফোন নিয়ে যেতে লাগবো। আর ডকুমেন্ট লাগবো voter I D, Aadhaar card, PAN card আর ব্যাংক অ্যাকাউন্ট, যেটা মাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডকুমেন্ট লাগবো, হ্যাঁ পাঁচ হাজার টাকার উপরে ফোন নিতে পারবো। আর সব থেকে ইম্পর্টেন্ট একটা থিং কইরাম, এই যে দুই হাজার এটা আছে, যেমন মনে করো এগুলো আছে দুই হাজার সাতশো নিরানব্বই টাকার ফোন, ঠিক আছে, দুই হাজার সাতশো নিরানব্বই টাকার ফোন, এগুলা ফোনের মধ্যে ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওয়ারেন্টি এটা মানে কতদিনের ওয়ারেন্টি থাকবো?
হ্যাঁ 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 এটা দেখো তিন মাসের ওয়ারেন্টি আছে।
তিন মাসের ওয়ারেন্টি। দেখো আপনারা যদি সাতাইশশো টাকা যদি মোবাইল লইন, ওটা ওয়ারেন্টি দিয়া দেয় তিন মাস।
হ্যাঁ তিন মাস,
আপনারা তিন মাস চালাইয়া যদি ইয়া কইন এটা মানে মানে চার মাস পাঁচ মাস চালাইলেও আপনারা যে টাকা যেটা সাতাইশশো টাকা একদম মানে উসল হয়ে যাব। কিন্তু এটার মধ্যেও এটার মধ্যেও তিন মাসের ওয়ারেন্টিও আছে না নি?
আর সঙ্গে যদি ওয়ারেন্টি আছে, সব ফোনে ওয়ারেন্টি আছে।
তিন মাসের তিন মাসের মধ্যে মধ্যে যদি কোনো কিছু খারাপ হয়ে যায় তো এটা রিপেয়ার খুদ করিয়া দিব। এখানের মধ্যে দেখো একটা ইউনিক একটা জিনিস আপনারা এখানে আমি দেখাইমু আপনারে যে মেশিন আনছে এটা। এরপরে কো
হুম এই যে ফোনের মধ্যে দেখো তিন মাসের ওয়ারেন্টি পাই যায় দুই হাজার সাতশো নিরানব্বই টাকায়, সঙ্গে যদি স্ক্র্যাচ কার্ড I যায় তো মাত্র সতেরোশো টাকায় পাই যায়, সঙ্গে ওয়ারেন্টি পাই যায় তিন মাসের।
সতেরোশো টাকা দিয়ে পাইলে তিন মাস, তাইলে মানে আপনারা
হ্যাঁ তিন মাসের মধ্যে যদি ফোনের কোনো মাইক্রোফোন প্রবলেম বা কোনো চার্জিং ইস্যু, কোনো ধরনের কোনো সমস্যা হয়, তাহলে ফ্রি অফ কস্ট এটা সার্ভিস করিয়ে দেওয়া হইব, কোনো টাকা লাগতো না, কোনো কিছু না।
আচ্ছা, তো মানে তিন তিন মাসের মধ্যে।
কিন্তু হ্যাঁ তিন মাসের ভিতরে।
হুম,
আর কিন্তু জলে ফালাইলে বা হাত থেকে পুড়িয়ে ফাটলে এটার কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নাই, যেটা নতুন ফোনেও থাকে না, সেকেন্ড হ্যান্ড ফোনেও নাই, যেটা তো সবাই জানে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা জানেন, আপনারা যদি জলের মধ্যে যদি মোবাইলটা ফালাইয়া আনিয়া যদি ওখানে খারাপ হয়ে গেছে কিন্তু এটা পাইতা না, প্লাস ভিতরে যদি কোনো টেকনিক্যাল ইস্যু থাকে, কোনো ইয়ে থাকে, এটা কিন্তু পুরা রিপ্লেস করিয়া হে মানে ইয়া দিয়া দিব, প্লাস এটা না আইলে হে অন্য একটা চেঞ্জ করিয়া আপনারা দিতে পারবো। এরকমও তো সুবিধা আছে তো,
হ্যাঁ যদি ফোনে মেজর মেজর যদি প্রবলেম থাকে, যেগুলা যে প্রবলেম যদি কোনো প্রবলেম শর্ট আউট হন না, তাহলে দেন এটা চেঞ্জ করে ফোন চেঞ্জ করে দেওয়া হইব, না টাকা লাগতো না।
টাকা লাগতো না। তো প্রবলেম হইলে
যদি মেজর প্রবলেম হয়, লাইটলি যেগুলা প্রবলেম সার্ভিস করিয়া, এখন তো দেখো আমরা তো ফোন রিটার্ন মানে যে রিপ্লেস করার তো কোনো সিস্টেম হয় না, কিন্তু যখন যদি কোনো একটা মানুষে ফোন কিনে আনিছে আমার কাছ থেকে তিন হাজার সাতাইশশো টাকা দিয়ে, ঠিক আছে, এত টাকা দিয়ে নিছে না, এই ফোনটা নিয়ে যদি হে ইউজ করতে পারেন না, ঠিক আছে, মেজর প্রবলেম I গেছে, তো দেন আমি ফোন তখন চেঞ্জ করে দিয়া দিব, দীপশিখা মোবাইল স্টোর এই ফোনটা চেঞ্জ করিয়া দিয়া দিব।
হুম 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 আচ্ছা
যে ফোনের সার্ভিস হইতো না, এটা টোটালি সার্ভিস ফোন না, এটা চেঞ্জ করে দেওয়া হইব, ফোন ডাইরেক্টলি চেঞ্জ করে দেওয়া হইব।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আইফোন, আচ্ছা আইফোন আসেনি?
আইফোনের কালেকশন আছে, আইফোনের কালেকশন, আইফোন আছে, আইফোন বাইর করছি না জাস্ট কেনে।
ও আচ্ছা, আইফোনের কালেকশনও আছে। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড আইফোন,
আইফোন যা লাগে তা আছে, যেটা লাগে পাইলিবা।
আচ্ছা আইফোনের কালেকশন আপনারা এখানে
আইফোন সব মডেল অ্যাভেলেবল আছে, because পূজার সময় আইফোন মানে একটু অ্যান্ড্রয়েড, হ্যাঁ কম দামের মানে মানুষের ফোন খুঁজায়, ঠিক আছে না?
মানে অ্যান্ড্রয়েড, আচ্ছা আচ্ছা আচ্ছা
আইফোনের সব মডেল অ্যাভেলেবল আছে। আইফোন ইলেভেন, আইফোনের একটা কথা আমি ক্লিয়ার করলাম, আইফোন ফাইন্যান্স অনলি ফর Palanghat বাজারে হইব, মানে অন্য জায়গাতে হইতো না।
আচ্ছা, মানে অন্য জায়গাত ফাইন্যান্স হইতো না।
অনলি পালংঘাট বাজারের পাঁচ কিলোমিটারের ভিতরে ফাইন্যান্স হইব আইফোনের।
আচ্ছা আচ্ছা, তো
অ্যান্ড্রয়েড ফোনের ফাইন্যান্স তুমি পনেরো কিলোমিটারের ভিতরে হইব, কিন্তু আইফোনের ফাইন্যান্স মাত্র পাঁচ কিলোমিটারের ভিতরে মাল লইব,
আচ্ছা, তো আপনারা দেখুন আইফোন যদি আপনারা নেন, মানে পালংঘাটের ভিতরে পাঁচ কিলোমিটারের ভিতরে যদি কেউ থাকেন তাইলে আইফোনের মানে ফাইন্যান্সটা করিয়া দিব।
আইফোন ফাইন্যান্স করে দিই।
আপনারা ক্যাশে যদি আইন, আমরা দিল্লি থেকে আইন যদি, তো হে দিয়া দিব, বা লন্ডন থেকে আইলেও হে মোবাইলটা দিয়া দিব। তো এখানে দেখতে পারা আমি দেখাই এইগুলা যে ফাইভ জি কালেকশন না লাগতো না, আর বেশি লাগতো না।
আরো কালেকশন আছে, আরো উঠাইতাম নি
এই দেখো কালেকশনের কিন্তু অভাব নাই দেখো। তারপরে আমি আপনারা আরেকটা জিনিস আপনারা দেখাই, কালেকশন দেখাই লাগতো না বেশি, তা মানুষে এইগুলা যে দেখেন যে এইগুলোও মানে এই দেখো এখানের মধ্যে আপনারা দেখতে পারা মানে ফাইভ জি ফোন, ওই দেখো কালেকশনের অভাব নাই, মানে আপনারা আইলে
দেখাইতাম নি কালেকশন। ভর্তি কালেকশন আছে, ভর্তি কালেকশন আছে, ভর্তি আছে, ভর্তি আছে, যার লাগে আও
যা লাগে এটা আপনারা আইয়া নিতে পারবা। Four G five G phone, ওই দেখো।
choice করে নেও। দেখো এটা five G phone, five G একদম brand new condition, open box কিন্তু এটা।
আর এটা নাম কি দাম মোবাইলের?
এটা Samsung A twenty three five G.
আচ্ছা, আট হাজার পাঁচশো নানি।
হ্যাঁ, এটা ফোনের নতুন প্রাইস, অনলাইন প্রাইসও বহুত দামি আছে।
আচ্ছা
এর সঙ্গে তোমরা পাইবা ওপেন বক্সেস ওগুলা। এই দেখো এটা আছে, এটা আছে ওপেন বক্স, ওপেন বক্স একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা দেখো ওপেন বক্স।
আচ্ছা আচ্ছা, এটা ওপেন বক্স করা, এটা কি পোকো তো?
হ্যাঁ হ্যাঁ পোকো পোকো একদম ওই দেখো ব্র্যান্ড নিউ পুরা কন্ডিশন।
পোকো। আচ্ছা আচ্ছা, এইগুলা মানে কিরকম পড়বো রে?
এগুলার দাম ওপেন বক্সের মাল একটু প্রাইস হাই থাকে।
আচ্ছা
এটা এই ফোনের দাম পড়বো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো এটা ফাইভ জি তো?
না না এটা ফোর জি, ফোর জি, এটা র্যাম আছে একটু,
ফোর জি। তো ওপেন বক্সও ওপেন বক্সও আছে, প্লাস সেকেন্ডও আছে, প্লাস নতুন ফোন তো নতুন ফোন কোনটা আছে?
নতুন ফোনও আছে।
নতুন ফোনও আছে।
হ্যাঁ
তো আপনারা অ্যাকচুয়ালি আপনারা আমি দেখাই সামনে গিয়ে আবার দেখাই গিয়া। তো আপনারা এখানে দেখতে পারা আরেকটা জিনিস আমি কইছিলাম যে আপনারা যদি এই যে মেশিনটা, এই মেশিনটা হচ্ছে মাইক্রোস্কোপ যেটা এটার মধ্যে মানে যে একদম যেটা ছোটোর থেকে ছোটো যে জিনিসটা, এই জিনিসটা এটার মধ্যে মানে লেন্সের মধ্যে এটা মানে ইয়ে করে।
মাইক্রোস্কোপ।
তো আপনারা যদি কোনো মোবাইল যদি আপনার খারাপ হয়েছে মানে ঠিক করতে চান, তো এখানে আইলে যে এই ধরনের যে মোবাইল ঠিক হইতো না, এটা না, মানে যদি পার্টস তার যদি বদলাইতে লাগে বা কোনো ইয়ে লাগে তে সেইটা মানে কইয়া দিব, কিন্তু এখানে আইলে ঠিক হইব হইব আপনারা মানে যে এটা না যে এই মোবাইলটা ঠিক হইতো না। তো এখানে এই ফিচারটা আমরা মানে এই লোকালের মধ্যে প্রথমবার এই মেশিনটা আমি দেখলাম। আর এখানে দেখতে পারা অ্যাডভান্স লেভেলের মানে ইয়ে দেওয়া। এরপরে এখানে তার মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা দেখুন এই নম্বরে আপনারা ফোন করিয়া যোগাযোগ করতে পারবা। তার এখানে তোমার এই যে সেকেন্ড হ্যান্ড মোবাইল যেটা আছে এটাও নিতে পারবা। এবং আপনারা কোনো মোবাইলের যদি রিপেয়ার করাইতে হয় আপনারা এই নম্বরে যোগাযোগ করিয়ে তার সঙ্গে মানে কথা কইতে পারবা যে মোবাইলের কি প্রবলেম হয়েছে কি না। আর তারপরে আমি দেখাই আর এখানে আরও মানে কালারফুল কালারফুল আপনারা যে এই তোমার cover আছে, ব্যাক কাভার আছে, একদম কোন মডেলের আপনার কাভার লাগে আপনারা এই দেখো এখানে কাভারগুলো পাইলিবা।
Cover back
plus আচ্ছা নিউলি কালার, এটা ডায়মন্ড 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 কার্ডের একটা মানে কভার আছে।
new newly collection updated হয়েছে এগুলো। হ্যাঁ, ডায়মন্ড কাট
এগুলোর প্রাইস কীরকম?
নতুন আইছে এগুলা। এগুলার প্রাইস একটু হাই আছে, একদম কম দামেও আছে কিন্তু, বাট এগুলা নতুন জাস্ট now আইছে। এগুলা দুর্গাপূজার লাগে আমি স্পেশালি একশো বিশ ত্রিশ ওয়ান মানে রাখছি আর কি।
আচ্ছা এটা লেডিস না জেন্টস?
লেডিস জেন্টস ইকুয়াল সবই ইউজ করতে পারবে।
আচ্ছা, তো এটা সবে ইউজ করতে পারবো।
হ্যাঁ, ডায়মন্ড কাট আর কি।
তারপরে এদিকে মানে যারা যারা যে বড় মোবাইল ইউজ করতে পারে না, যেমন ছোটো কিপ্যাড মোবাইল লাগে, তা এটাও দেখো অ্যাভেলেবল আছে একদম।
হ্যাঁ হ্যাঁ
মানে এই সাইটের মধ্যে আপনারা দেখতে পারা প্রচুর কালেকশন ছোটো কিপ্যাড ফোন। আচ্ছা, কিপ্যাড ফোন সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়নি বন্ধু?
না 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 না, কিপ্যাড ফোন সেকেন্ড হ্যান্ডের তো দরকার নাই। কিপ্যাড ফোন দেখো, এই দেখো এগুলা কিপ্যাড ফোন আছে, দাম মাত্র সাতশো টাকা দুর্গাপূজা।
সাতশো টাকা, আরে বাম্পার বাম্পার মানে মানে এটা নাম কিটা?
নতুন ফোন সাতশো টাকাতে পাই সেকেন্ড হ্যান্ড। এটা লিভিক্স, হ্যাঁ হ্যাঁ, সিক্স মান্থের ওয়ারেন্টি আছে এগুলা।
লিভিক্স, এইগুলা সাতশো টাকা। আচ্ছা দেখো নতুন মানে একদম কিপ্যাড। অনেকজন আছেন আমরা বয়স্ক মানুষ যারা আছে, যারা বড় মোবাইল চালাইতে পারে না, তারা লাগি এইগুলা ফোন আর কি একদম সাতশো টাকার মধ্যে আপনারা এই ফোন পাইলিবা দেখতে পারা। আরও আছে কালেকশন, আপনারা যদি আইন নোকিয়া নি এটা?
হ্যাঁ, নোকিয়া আছে, আইটেল আছে, লাভা আছে, যা লাগে সব আছে।
আচ্ছা নোকিয়া আইটেল এই ব্র্যান্ডটা আপনারা দেখুন, আমরা ইন্ডিয়ার ব্র্যান্ড যেটা, আমরা নোকিয়া ব্র্যান্ডটা মানে বহুত পুরানা মডেল এটা। আমরা ছোটোবেলা আমরা ইউজ করছি বারোশো মডেল যেটা ফোন, এখন তো এটা দেখা যায় না, এই মোবাইলটা মানে নাই হোক হইতে গেলে। এইগুলা এসে একদম কম রেঞ্জের মধ্যে আপনারা নতুন ফোন এটা, কিন্তু এটা যে এটা ভাবিও না যে এইগুলা সেকেন্ড হ্যান্ড, কিন্তু এইগুলা নতুন বক্সের মধ্যে।
এগুলা নতুন কিপ্যাড এগুলা, এগুলা ব্র্যান্ড নিউ। এগুলার মধ্যে ওয়ান ইয়ারের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আচ্ছা এইগুলো যদি কেউ কিনে এটাকে মধ্যে ক্রেস কার্ড পাইব নি?
হয় আছে
আচ্ছা তো আর একটা জিনিস কই, আর আপনারা মোবাইল যদি একদম সাতাইশো থেকে লইন আর সাতশো টাকা যদি লইন, ক্রেস কার্ড কিন্তু পাইবাই বন্ধুরা, একদম
হান্ড্রেড পার্সেন্ট। মোবাইলের মধ্যে সব মোবাইলে কিপ্যাড ফোন লো আর যে কোনো ফোন লো, scratch card available.
Crest card available থাকবো।
দুর্গাপূজার স্পেশাল অফার এটা।
হ্যাঁ দুর্গাপূজার স্পেশাল অফার। আর যদি বন্ধু ভিডিও দেখে যদি কেউ আয়
যদি ভিডিও দেখে আয় তো ভিডিও দেখার লাগে আমি স্পেশালি যেটা হে আমার বন্ধু, ঠিক আছে, তো তার লেগে একটা আমি স্পেশাল অফার দিলাম। যদি হেয়ার ভিডিও দেখে কেউ আয়, যদি হ্যাঁ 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 ভিডিও শেয়ার করিয়া আয়, আর আইয়া যদি কই আমি বিপ্লবের ভিডিও দেখে আইছি, তো তার লেগে আমি স্পেশালি একটা একটা যে কোনো মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল লইলে একটা টেম্পার গ্লাস উইথ একটা ব্যাক কভার দেওয়া দেব,
শেয়ার করি আইতে লাগবো। আচ্ছা তো আপনারা দেখুন, আপনারা যদি ভিডিও দেখে যদি আইন আর ভিডিওটা শেয়ার করে আইন, একটা টেম্পার গ্লাস প্লাস একটা কভার দিয়া দিব একদম, এটা মানে টাকা লাগতো না,
ফ্রি অফ কস্ট, একদম ফ্রি অফ কস্ট, এটার কোনো চার্জ হবে না। আইয়া কইতে লাগবো যে আমি বিপ্লবের ভিডিও দেখে আইছি, দেন একটা কভার একটা temper glass free পাবে।
temper glass free পাইব। প্লাস কিন্তু এটার সঙ্গে আপনারা ক্রেস কার্ডের মধ্যে আপনারা দেখো হাজার টাকাও জিততে পারবা। তারপরে এখানে এয়ারবেড আছে, স্মার্ট ওয়াচ আছে, অনেক কিছু আছে, আপনারা তো দেখছেন নিশ্চয়ই আপনারা। আর এবং এখানের মধ্যে আর আর একটা জিনিস দেখো, টেম্পার গ্লাসও আছে।
টেম্পার গ্লাসের রিলেটেড একটা বালা একটা আছে, because সবে চায়। হ্যাঁ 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 টেম্পার গ্লাস, এই দেখো আমি সুপার এক্সের টেম্পার গ্লাস দেখাইলাম যেগুলা, ঠিক আছে?
আচ্ছা
মার্কেট প্রাইস একটু বেশি আছে সবে, নর্মালি আমি এগুলা একশো টাকা বিক্রি করি দোকানে। তো দুর্গাপূজার লেগে স্পেশালি কেউ টেম্পার গ্লাস চেঞ্জ করতে চাইলে আই যে দেখো সুপার এক্সের টেম্পার গ্লাস মাত্র আশি টাকা। এই অফারটা কিন্তু পূজা অবধি থাকবো, দুর্গাপূজার পরে কিন্তু এটা আশি টাকা দেওয়ার পাওয়া যেত না।
আচ্ছা আচ্ছা, আর মানে পাইতো না। তো আপনারা যদি টেম্পার গ্লাস লাগাইতে চান একদম সুপার সুপার এক্স যেটা আছে, এটা মানে ব্ল্যাক কালারের যেটা হাই, মানে আমরা মোবাইলে যদি লাগাই বহুত সময় আছে আমরা যে একটা কম দামি লাগাই, এটা লাগাইলে কিতা মানে বাই চান্স কোনো সময় পড়লে ফাটি যায়, তো এটা তো জলদি ফাটতো না।
না না, সুপার এক্স এগুলা নাই
এটা দুর্গাপূজার লাগি মাত্র আশি টাকায় আপনারা পাইলি ভাই। অ্যাকচুয়ালি দুর্গাপূজার আগে যদি পরে যদি আইয়া যদি কইন এই টেম্পারটা লাগে তো একশো টাকা লাগব, এটা আগে থেকে কইয়া দেয়ার প্লাস এখনও কইয়া দেয়।
হান্ড্রেড পার্সেন্ট,
তো আপনারা যদি টেম্পার লাগাইতে চান, মোবাইল রিপেয়ার করাইতে চান, সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে চান, আপনারা এই ভিডিওটা কিন্তু মিস করবা না। দীপশিখা মোবাইল স্টোর পালংঘাট বাজারের মধ্যে আমার বন্ধুর দোকান এটা। আর বিশেষ করে আপনারা আমিও কইমু যে আপনারা আইন, কারণ আমিও গ্যারেন্টি আছে, কারণ বন্ধুর দোকান বলতে কারণ কোনো কিছু হইলে আপনারা আমারও কইতে পারবা বা যে এইরকম প্রবলেম হয়েছে আমি তারে কইয়া যে আপনারা একটু হেল্প কর, মানে কিতা কিতা প্রবলেম আছে এটা মানে করিয়া দিব।
হান্ড্রেড পার্সেন্ট হেল্প তো হান্ড্রেড পার্সেন্ট, এগুলা তো আর হান্ড্রেড পার্সেন্ট।
তো ঠিক আছে, আপনারা যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখবা আর পরবর্তীতে দেখবা, আপনারা সবাই দুর্গাপূজার শুভেচ্ছা জানাই। আর তাড়াতাড়ি আই যাও, এই যে অফারগুলা পরে কিন্তু পাইতা না, দুর্গাপূজার অফারগুলা বাম্পার অফার চলে, ক্রেস কার্ড এগুলার আপডেট হয়ে যাব।
দুর্গা পূজার পরে এগুলা প্রাইসও আপডেট হয়ে যাবে। আনলিমিটেড স্টক, কিন্তু ফোন বহুত বেশি শোল্ডার, এগুলা প্রাইসের ফোন বহুত।
ফোন মানে মোটামুটি সোল্ড বেজানো ইয়া আছে তার এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন বর্তমানে যেগুলো আছে এটা হচ্ছে সাতাইশশো থেকে স্টার্ট, দেখো আপনারা একদম কম রেঞ্জের মধ্যে। তো ঠিক আছে, আজকে আমি এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হয়েছে, আর আমার গত পরশু দিন মহালয়া গেছে, তো এখন বর্তমানে মানুষ কেনাকাটাত ব্যস্ত হয়ে গেছেন, বাজারও বাড়িতরা, মার্কেটও বাড়িতরা, বালা বালা কাপড় লইতরা, এরপরে কিতা সেলফি উঠতে লাগে, মানে মোবাইল একটা লগে লাগে, কারণ কাপড় কেনার পরে সেলফি উঠিয়ে আপলোড করতে লাগে ফেসবুক আর সোশ্যাল মিডিয়ার, তো এই জন্য মানে মোবাইল কিনতে লাগে। তো একদম কম রেঞ্জের বাজেটের মধ্যে অ্যাকচুয়ালি আপনারা সেকেন্ড হ্যান্ড মোবাইল আপনারা পাইলি বা দীপশিখা মোবাইল স্টোর ফালংঘাটের মধ্যে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানে আমি শেষ করে দিই, আর আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর দোকানের মধ্যে আইয়া ভিজিট করবা। ঠিক আছে, ধন্যবাদ, thank you.